শুক্রাণু জরায়ুতে প্রবেশ করেছে কিনা কিভাবে বুঝবেন? শুধু শুক্রাণুর জরায়ুতে প্রবেশ মানেই সফল নিষিক্তকরণ হয়েছে এমন নয়, কারণ হাজারো শুক্রাণুর মধ্যে মাত্র একটি শুক্রাণু ডিম্বাণুর সাথে মিলিত হতে পারে এবং এটি ঘটার পরেও যদি ইমপ্ল্যান্টেশন না ঘটে তাহলে গর্ভধারণ সফল হয় না। নিষিক্ত ডিম্বাণুটি যদি জরায়ুর দেয়ালে গেঁথে না যায় তবে তা নষ্ট হয়ে রক্তের সাথে বের হয়ে যায়। কাজেই সফল গর্ভধারণ হয়েছে কিনা তা বোঝার জন্য কিছু গুরুত্বপূর্ণ বিষয় জানতে হবে। এখন আমরা ধাপে ধাপে বিস্তারিতভাবে এই সম্পর্কে আলোচনা করব। প্রথমে জানব ডিম্বাণু নিষিক্তকরণ বা ফার্টিলাইজেশন কিভাবে ঘটে। নারীর ডিম্বাণু প্রতি মাসে একবার ওভুলেশন বা ডিম্বস্ফোটনের সময়ে ডিম্বাশয় থেকে বের হয় এবং ডিম্বনালীতে চলে যায়। যদি সেই সময় পুরুষের শুক্রাণু নারীর দেহে প্রবেশ করে এবং একটি শুক্রাণু ডিম্বাণুকে নিষিক্ত করতে সক্ষম হয়, তখনই কেবলমাত্র ডিম্বাণুটি নিষিক্ত হয়। এরপর নিষিক্ত ডিমটি জরায়ুর দিকে যেতে থাকে এবং জরায়ুতে গিয়ে বসে, যাকে ইমপ্ল্যান্টেশন বা গর্ভরোপণ বলা হয়। এবার জানব ডিম্বাণু নিষিক্ত হয়েছে কিনা বোঝার উপায়। নিষিক্তকরণ ঘটেছে কিনা তা সরাসরি বোঝা কঠিন, কারণ এটি শরীরের অভ্যন্তরে ঘটে এবং তাৎক্ষণিকভাবে কোনো দৃশ্যমান লক্ষণ দেখা যায় না। তবে নিষিক্ত ডিম্বাণু গর্ভাশয়ে সঠিকভাবে বসে গেলে শরীরে কিছু হরমোনাল পরিবর্তন শুরু হয়, যেগুলো নির্দিষ্ট লক্ষণ ও পরীক্ষার মাধ্যমে ধরা যায়। ১. মাসিক মিসের আগেই প্রাথমিক শারীরিক লক্ষণ। প্রথম হলো ইমপ্ল্যান্টেশন ব্লিডিং। ডিম্বাণু নিষিক্ত হওয়ার 6 থেকে 12 দিনের মধ্যে গর্ভাশয়ের ভেতরে বসে। এতে হালকা রক্তপাত হতে পারে, যাকে স্পটিং বলা হয়। রং সাধারণত হালকা গোলাপি বা বাদামি বর্ণের হয়ে থাকে এবং 1 থেকে 2 দিন পর্যন্ত স্থায়ী হয়। দ্বিতীয়ত হলো হালকা তলপেটে টান বা ব্যথা। জরায়ুতে ডিম্বাণু বসার সময় হালকা ব্যথা বা টান টান অনুভূত হতে পারে। এটি মাসিকের ব্যথার মতো হলেও সাধারণত হালকা হয়। তৃতীয়ত হলো স্তনের সংবেদনশীলতা ও পরিবর্তন। স্তন ফুলে যাওয়া, ব্যথা করা, ভারী লাগা কিংবা নিপলের রং গাঢ় হয়ে যাওয়ার মতো লক্ষণ দেখা দিতে পারে। হরমোনের কারণে স্তনে এসব পরিবর্তন ঘটে। চতুর্থতে হলো অতিরিক্ত ক্লান্তি ও ঘুম ঘুম ভাব। গর্ভধারণের প্রথম দিকে প্রজেস্টেরন হরমোন বেড়ে যাওয়ায় অতিরিক্ত ক্লান্তি, ঘুম ঘুম ভাব অনুভূত হতে পারে। পঞ্চম হলো খাবারের অরুচি ও গন্ধের সংবেদনশীলতা। কোনো কোনো গন্ধে বমি বমি ভাব লাগা বা অরুচি হতে পারে। হঠাৎ কোনো খাবার খুব ভালো লাগা বা একেবারেই না লাগাও একটি লক্ষণ। ষষ্ঠ হলো মেজাজের পরিবর্তন। হরমোনাল পরিবর্তনের কারণে হঠাৎ মুড সুইং বা আবেগের তারতম্য দেখা দিতে পারে। সপ্তম হলো হালকা জ্বর বা শরীর গরম লাগা। দেহের বেসাল বডি টেম্পারেচার বা বিবিটি গর্ভধারণ হলে কিছুটা বেড়ে যায়। তাপমাত্রা প্রায় 18 দিন বা তার বেশি সময় ধরে উচ্চ থাকে। অষ্টম হলো ঘন ঘন প্রস্রাব।
গর্ভাশয়ের রক্ত প্রবাহ বেড়ে যায়, ফলে মূত্রথলিতে চাপ পড়ে এবং ঘন ঘন প্রস্রাব লাগে। নবম হলো কোষ্ঠকাঠিন্য বা পেটের সমস্যা। প্রজেস্টেরন হরমোনের প্রভাবে অন্ত্রের গতি ধীর হয়ে যেতে পারে, ফলে কোষ্ঠকাঠিন্য হতে পারে। 2, হরমোন পরীক্ষা, প্রেগনেন্সি টেস্ট। নিষিক্ত ডিম্বাণু গর্ভাশয়ে বসলে শরীরে এইচসিজি নামক হরমোন তৈরি হয়। এই হরমোনই গর্ভধারণ শনাক্তের মূল চাবিকাঠি। প্রথম হলো হোম প্রেগনেন্সি টেস্ট। প্রস্রাবে এইচসিজি হরমোন আছে কিনা তা পরীক্ষা করে। সাধারণত মাসিক মিস করার 1 থেকে 7 দিনের মধ্যে এই টেস্ট করলে সঠিক ফলাফল পাওয়া যায়। দ্বিতীয়ত হলো রক্তের এইচসিজি পরীক্ষা। এটি আরও নির্ভুল এবং আগে ফার্টিলাইজেশনের 7 থেকে 12 দিনের মধ্যে ফলাফল দিতে পারে। 3, ডাক্তারি পদ্ধতি, নিশ্চিত হওয়ার উপায়। প্রথম হলো আল্ট্রাসাউন্ড। আল্ট্রাসাউন্ডের মাধ্যমে গর্ভাশয়ে ভ্রূণের অবস্থান দেখতে ব্যবহার করা হয়। এটি হলো গর্ভধারণ নিশ্চিত হওয়ার সবচেয়ে নির্ভরযোগ্য উপায়। দ্বিতীয়ত হলো গাইনোকোলজিস্টের শারীরিক পরীক্ষা। স্ত্রী রোগ বিশেষজ্ঞরা জরায়ু এবং অন্যান্য অঙ্গের পরিবর্তন পর্যবেক্ষণ করে গর্ভধারণের লক্ষণ বুঝতে পারেন। মনে রাখা জরুরি কিছু বিষয়। এই লক্ষণগুলোর মধ্যে দু একটি বা সবকিছুই দেখা দিতে পারে, আবার কারো কারোর মধ্যে কোনোটিও প্রকাশ নাও পেতে পারে। মাসিকের পূর্ববর্তী সময়ে হরমোনগত কারণে অনেক সময় এই ধরনের লক্ষণও দেখা দিতে পারে, যাকে প্রিমেনস্ট্রুয়াল সিনড্রোম বা পিএমএস বলা হয়। তাই শুধু এই শারীরিক লক্ষণগুলোর উপর নির্ভর না করে মাসিক মিস হওয়ার কমপক্ষে 10 দিন পরে একটি গর্ভধারণ পরীক্ষার মাধ্যমে নিশ্চিত হওয়া সবচেয়ে ভালো। সবচেয়ে নির্ভরযোগ্য উপায় হলো রক্ত পরীক্ষা, আল্ট্রাসাউন্ড এবং ডাক্তারের পরামর্শ নেওয়া। আজকের আলোচনা এ পর্যন্তই। ভালো থাকুক, সুস্থ থাকুক প্রতিটি মা, এ কামনায় আজকের মতো এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।